আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে, একদম ফ্রেশ ড্রেস হবে, পাকিস্তানি কটনের মধ্যে হবে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, ড্রেসটা দেখলেই মন ভরে যাবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ এক কথায়। হ্যাঁ, ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, মিস করবেন না। সালোয়ার সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ এবং পুরো ওড়নাতে দেখেন প্রিন্টটা কত সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, যেই দামটা রাখতে পারবো সেটাই বলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা বাটিকের মতো প্রিন্টটা, কিন্তু বাটিক না, কিন্তু এটা হ্যাঁ এটা বাটিক না, পুরোটাতে হচ্ছে বাটিকের মতো প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট। এটার জামাটা রেডি না, কিন্তু সালোয়ারটা রেডি করা। দেখেন এটা সালোয়ারটা যেভাবে রেডি করা থাকবে। এটা আছে ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট, এটা একদম আমার লসে যাবে, যে নেবেন অবশ্যই বুঝে অর্ডার করে নেওয়ার পরে রিটার্ন করতে চান না। এটা আমার লস প্রাইজে পাবেন মাত্র হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালারটা কত সুন্দর, দেখেন ক্যামেরাতে আসতেছে না। হ্যাঁ, এটা বাঙ্গি কালার বলে, পুরোটাতে এভাবে আরি কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে। এটা এটা জামা সালোয়ার সুতি, ওড়নাটা বোম্বাই সিল্কের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকা। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচে হাতার কাপড় থাকছে। এটা এটা হবে সামনের পার্ট, হ্যাঁ এটা সামনের পার্ট হবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, মানে এত সুন্দর একটা ড্রেস। এটা সুতি না, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সিল্ক কটনের মধ্যে, এত সফট একটা কাপড়, শরীরের সাথে লেগে থাকবে। আর কালারটা তো এক কথায় অসাধারণ। হ্যাঁ, এই ড্রেসটা মানে ঈদের জন্য যে নেবেন সে খুশি হয়ে যাবেন, এতটা সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন, বিশেষ করে সবুজ কালারটা কিন্তু পরলে অনেক ভালো লাগে। আর হচ্ছে রং ওঠার ভয় থাকে, কিন্তু এই সিল্ক হচ্ছে কটন থাকার কারণে রং ওঠার কোনো চান্সই নাই। স্যালোয়ারটা কটন। এটা আছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু একদম যে পিত্তি কালার, সবুজ কালার যেটা হয় না, ওই কালারটা, ঠিক আছে। ক্যামেরাতে একটু ডিফারেন্স দেখা যাচ্ছে, হাতে নিলে বুঝবেন যে এটা কতটা সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। এইটা তো অসাধারণ একটা কালার কম্বিনেশন। এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস, আমার কাছে এত ভালো লাগছে। এটার এর আগে হচ্ছে নীল কালারটা আসছিল, এটা কিন্তু সোল্ড হয়ে গেছে, তো আবারও এনে হচ্ছে আমি দিয়েছি আপুদেরকে, কিন্তু এবার নতুন একটা কালার পাইছি, এই কালারটাও অনেক সুন্দর। এটার হাতাতে এভাবে কাজ করা থাকবে, স্যালোয়ারটা আপনার সেম প্রিন্টের, দেখেন কতটা সুন্দর হবে ড্রেসটা। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার হচ্ছে লেস করা থাকবে চারো সাইডে। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।